কে কে আছো সবাই চলে আসো। হাই, হ্যালো, কেমন আছো বলো? জানি না আজকে নেটটা চলবে কি না, লাইভটা করতে পারবো কি না। অনেক ভয়ে ভয়ে খুললাম আজকের লাইভটা। Thank you রে দিদি, 1 নম্বর লাইক দিয়ে দিলাম, thank you so much. দাঁড়া, আমি আসছি, কমেন্ট কর। 1 নম্বর লাইক দিয়ে দিলাম, বলতে হবে না, আমি চলে এসেছি। ঠিক আছে, ঠিক আছে, তোমাকে আবার বলতে হবে নাকি? তুমি তো আমার ঘরের লোক, তোমাকে কি বলবো? আমি 1 নম্বর, তাই নাকি? না রে দিদি, রাজাবাবুকে 1 নম্বর দিয়ে দে, থাক। না বৌদিমণি 1 নম্বর। ঠিক আছে, চা খেয়েছিস? না, চা এখনো খাওয়া হয়নি। ওই মেয়েকে নিয়ে ওর বাবা গেছে মাস্টার বাড়িতে, আসলে তারপর চা খাওয়া হবে। দাঁড়া, আমি ঠিকঠাক হয়ে নিই, তারপর আসছি। জানি না লাইভটা চলবে কি না।
বল, কেমন আছিস? আমি এখনই চান করে উঠলাম। এইমাত্র? এইমাত্র তুই চান করলি? কেন রে, এত দেরি কেন? রাজাবাবু, লাইকটা উঠাও একবার, উঠিয়ে একবার দেখো তুমি, দেখো তো তুমি 1 নম্বরে আছো। কত নম্বরে আছে? আচ্ছা, কত নম্বরে আছো? আমি দেব, পরে দেব। কি দেবে? একবার দেখুক না, তারপরে দিচ্ছি আমি 1 নম্বর ওকে, রাজাবাবুকে। থারুসা, হ্যাঁ বলো, কোথায় থেকে বলছো বলো? কেমন আছো রাজাবাবু? কেমন আছো রাজাবাবু? কেমন আছো? তোমাকে 1 নম্বর দিয়ে দিলাম, তুমি দিলে। হ্যাঁ, দিয়ে দে ওকে, ও ছোট মানুষ, দিয়ে দে। জানি না আজকে লাইভটা চালাতে পারবো কিনা, আমাদের এখানে নেটের কাজ হচ্ছে, ওই মাটি কুড়ে কুড়ে কাজ করছে। তো বললো কিছুদিন এরকম ডিস্টার্ব থাকবে, মোটামুটি আছি। টিনা আপু, কেমন আছো টিনা বলো? কেমন আছো টিনা বলো? কোথায় থেকে বলছো? নিশ্চয়ই বাংলাদেশ থেকে বলছো। আজকে রবিবার তো, তাই জন্য অনেক কাজ করছি। হ্যাঁ, আজকে আমারও অনেকটা কাজ হয়েছে। কোমরের ব্যথার জন্য তো এমনিতে করতে পারছিলাম না, তারপরও অনেকগুলি রাবার আনলো বাগান থেকে, ওগুলি রোদে দিলাম। তারপর তোদের জামাইবাবুও করেছে সাথে, রোদে দিলাম, তারপর উল্টে পাল্টে ঘরে আনলাম। সুপ্রিয়া, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথায় থেকে বলছো? আর আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। রাজাবাবু, না না, তুমি 1 নম্বরে আছ, 1 নম্বর কি বলে? তুমি 1 নম্বর, আমি বয়সে ছোট, ছোট হতে পারি হবে, কিন্তু মনটা অনেক বড়। হ্যাঁ, রাজাবাবুর মনটা তো অনেক বড়। আমি তো বড় রাজাবাবু, তুমি তো ছোট। হ্যাঁ, তোমাকে 1 নম্বর দিয়ে দিলাম, তুমি খুশি থাকলে আমিও খুশি। হ্যাঁ, আমিও খুশি। লাল পরি লাগছে পুরো, চোখ সরাতে পারছি না। তাহলে তাকিয়ে থাকো। লাল পরি নয়, ভূত পরি লাগছে, ভূত পরি। টিনা, না, আমি কলকাতা থেকে বলছি। ও আচ্ছা আচ্ছা, আমার ওখানে তো বেশিরভাগ লোক বাংলাদেশ থেকে বলে, মেসেজ করে, কমেন্ট করে, তাই বললাম আমি। Thank you Kolkata থেকে আমার লাইভটা দেখার জন্য। ওয়েস্ট বেঙ্গল, আমিও ভালো আছি, ভালো থাকবে। আমার লাইভে আজকে প্রথম আসলে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। রাজাবাবু, কাকে ধন্যবাদ দিচ্ছ? বৌদিমণিকে? মানুষকে ভালো বলতে, আরে বাবা, আমি খারাপ কোথায় বললাম? আমার কাছে তো আমাকে ভূতের মতো লাগছে, তোমার কাছে ভালো লাগলো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ রাজাবাবু। তুমি তো আমাকে ভালোবাসো, ভালো লাগতেই পারে। ডাক্তার ম্যাডাম, তোমার শরীর কেমন আছে? শরীর ভালো আছে, কিন্তু কোমরে প্রচণ্ড ব্যথা। আর আজকে অনেকগুলি কাজ করালো তোমার দাদা আমাকে দিয়ে, আরও ব্যথা বেড়ে গেছে। এই দেখো, বালিশ দিয়ে ধাক্কা দিয়ে বসে রয়েছি। তোমার রাজাবাবু, ও তখন বলবে না আমাকে লাল পরি লাগছে না, বুঝলে? কি লিখলে? দেখতে কত সুন্দর লাগছে, তখন বলবো না আমাকে সুন্দর লাগছে না। কি বলে রাজাবাবু? ও তখন বলবে না আমাকে লাল পরি লাগছে না, বুঝলে? দেখতে কত সুন্দর লাগছে, তখন বলবো না আমাকে সুন্দর লাগছে না। মানে আমাকে বলছিস? শাহানা, হাই, বলো। তারপরে আজকে রান্নায় রেসিপি করতে গিয়ে তো আরও দেরি হয়ে যায় না? হ্যাঁ, তো রান্নাগুলি না দারুণ লাগে দেখতে, রান্নাগুলি দেখতে দারুণ লাগে। না বৌদিমণি, তুমিও খুব সুন্দর। হ্যাঁ, ও খুব সুন্দর নয়, ওকে কিসের সাথে তুলনা করব সেটা আমার মাথায় নেই, আমার ব্রেইনের মধ্যে নেই যে ওকে কি জিনিসের সাথে তুলনা করা যায়। সত্যি বলছি, ওকে রসগোল্লার সাথে তুলনা করা যায় নাকি পান্তুয়ার সাথে তুলনা করা যায়, গোলাপের সাথে তুলনা করা যায় নাকি রজনীগন্ধার সাথে তুলনা করা যায়, আমি সেটাই অনেক সময় ভাবি। ও সবার চেয়ে আলাদা, ও ওর জায়গা সুন্দর, কোনো কিছুর সাথে ওর তুলনা হয় না। সবচেয়ে সুন্দর ওর হাসিটা।
টিনা, আপনি কি মুসলমান? মুসলমান মানুষ পছন্দ করেন না কেন গো? আমি সবাইকে পছন্দ করি। আপনি কি মুসলমান মানুষ পছন্দ করেন না? মুসলমান আবার কি গো? মানুষ তো মানুষই, মুসলমান হিন্দু ওসব আবার কি? ওসব আমার কাছে নেই। আমি মানুষকে পছন্দ করি। আমি হিন্দু, মুসলমান, শিখ, বুদ্ধ, খ্রিস্টান ওসব আমি কিছুই দেখি না। আমি আমার ছেলে মেয়েদেরকে ওসব শিক্ষা দিইনি। মানুষকে পছন্দ করি, এক কথা। আমি মানুষকে পছন্দ করি, হিন্দুকে মুসলমানকে আমি ওসব দেখি না। বুঝতে পারলে টিনা? আমি সবাইকে পছন্দ করি। তুমি আমার লাইভে কয়েকদিন আসো, আমার সাথে কথা বলো, তারপর তুমি বুঝতে পারবে। আমি কাউকে অপছন্দ করি না। যে আমাকে ভালোবাসে আমি ওকে ভালোবাসি, যে আমাকে ভালোবাসে না ওকেও আমি ভালোবাসি, কিন্তু একদম অতিরিক্ত হয়ে গেলে আমি ওকে পছন্দ করি না। যে আমাকে ভালোবাসে না আমি ওকে ভালোবাসি। দেখবে তুমি আমার লাইভে কয়েকদিন আসো, বুঝতে পারবে। আমিও যে আমাকে ভালোবাসে না ওকেও ভালোবাসার চেষ্টা করি। এবার আমাকে সান্ত্বনা দিচ্ছ রাজাবাবু, কেন সান্ত্বনা দেবে? সত্যিই তো বললো। আমার এত সাহস নেই যে বৌদিমণি তোমাকে, হ্যাঁ, তুই আসলে সুন্দর, তুই সত্যি সুন্দর, একদম ঠিক। হ্যাঁ, তাই তো, তুমি আমার লাইভে কয়েকদিন আসো, তারপর দেখবে যে আমি কি রকম মানুষ। আমি সবাইকে ভালোবাসতে চাইব, সবাইকে। মানুষই শুধু নয়, পশু পাখি যা আছে, আমি গাছপালা সবাইকে ভালোবাসতে চাই। আরে বাবা, আজকে তোকে অনেক সুন্দরী লাগছে, thank you. আজকে আর বলবো না যে না আমি সুন্দর না, তুই যখন বলছিস সুন্দর তাহলে আমি সুন্দর। সেটাই বললাম, সত্যিকারের চোখ সরাতে ইচ্ছে করছে না। Thank you, তুই আমাকে ভালোবাসিস তাই আমাকে সুন্দর লাগে, আর তুই যদি আমাকে ভালো না বাসতে তাহলে সুন্দর লাগতো না। বিধাস, কেমন আছো বলো, কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে? দিদি কি বলছে, কি বললি আপনার আবার অপর্ণা আবার বল, আমি মায়ের সঙ্গে কথা বলছিলাম। কোন কথাটারে বলছিলাম?
কোন কথাটা আমার তো মনে নেই। বল বল, মিথ্যা কথা বলে যা, যত পারিস মিথ্যা কথা বল আমার সাথে। না রে, সত্যি একদম, কি বলবো, গড প্রমিস, তুই খুব সুন্দর, তুই খুব ভালো, তুই খুবই ভালো, খুবই সুন্দর। মন যে করে বায়না, ধরে রাখা যায় না। রাজাবাবু, এটা আবার কি? কাকে ধরে রাখতে চাও বলো? দিদি বলছে, বাবা রাজাবাবু, তুমি কি বললে যে আমার তোমার সাহস নাই, বললে যে আমার তোমার সাহস নাই আমাকে কিছু বলার সান্ত্বনা দিবা, কিছু বলার সান্ত্বনা। আরে তোকে কেউ সান্ত্বনা, তুই এমনিতে সুন্দর। তোর লাইভে দেখবি কত লোক তোর কাছে আসে তোর হাসিটা দেখার জন্য। দেখ, সবাই কিন্তু এক কথা বলে যে তোর হাসিটা খুবই সুন্দর, তোর কথাগুলিও খুবই সুন্দর। আর হ্যাঁ, তুই অন্যায়টা সহ্য করতে পারিস না, সেটা আমি এতদিন থেকে বুঝে গেলাম যে তুই অন্যায়টা সহ্য করতে পারিস না, উল্টো পাল্টু কথা সহ্য করতে পারিস না, সেটা আমি বুঝে গেলাম। তুমিও খুব সুন্দর বৌদিমণি। হ্যাঁ, বৌদিমণি তো সুন্দর। মোহাম্মদ, হিন্দু নাকি মুসলিম? আরে বাবা, জাতপাতের কথা কেন বলছো? হিন্দু কে, মুসলিম কে বলো? আমার কোথাও লেখা আছে কি আমি হিন্দু বা মুসলিম লেখা আছে? হিন্দু মুসলিম কি আবার? আমরা মানুষ। এসব বলবে না, হিন্দু মুসলিম এসব বলবে না, আমার ভালো লাগে না এসব। আমি সবাই, আমার ছোটবেলা কয়েকজন মুসলিম বান্ধবী ছিল, আমাকে যা ভালোবাসতো জানো, আমি ওদের খুব ভালোবাসতাম। আমি হিন্দুকে মুসলিমকে ওসব কিছু জানি না, আমি শুধু জানি সবাই মানুষ। ধরে পাচ্ছি কোথায়? না কালকে যে মদের যেমন ড্রাগসের যে এরকম একটা নেশা হয়, না কালকে যে মদের যেমন ড্রাগসের যে এরকম একটা নেশা হয়, যদিও আমি খাইনি কখনো, তো সেরকম আমার নেশা হয়ে থাকে, কখন তুই লাইভ খুলবি। আগে ওরকমটা হতো না, কিন্তু এখন ওরকম লাগে। তোর সাথে আসবো, কখন সবার সাথে কথা বলবো।